আসসালামু আলাইকুম, ভিউ পয়েন্ট টেকের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। জেলা প্রশাসকের কার্যালয় শেরপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করার সময় পনেরো চার দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে তিরিশ চার দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সাতটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। প্রথম ক্যাটাগরি হলো উপপ্রশাসনিক কর্মকর্তা, পদ সংখ্যা তিনটি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ে দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের হার্ডওয়্যার সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে। কাটলিপিতে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি সম্পন্ন হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ের প্রতি মিনিটে ন্যূনতম বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। দ্বিতীয় ধাপ হলো কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এবং প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। তৃতীয় ধাপ হলো সরকারি প্রশাসনিক কর্মকর্তা, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের degree, word processing, spreadsheet, presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এ দক্ষতা থাকতে হবে। কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে। লিপিতে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ গতিসম্পন্ন হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি সম্পন্ন হতে হবে। চতুর্থ ধাপ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ষাটটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা থাকতে হবে। Computer word processing, data entry ও টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি সম্পন্ন হতে হবে। পাঁচ নং ধাপ হলো সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা, computer word processing, data entry, typing ও প্রতি মিনিটে ন্যূনতম বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। ছয় নং ধাপ হলো বেঞ্চ সহকারী, পদ সংখ্যা দুটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, computer word processing, data entry, typing প্রতি মিনিটে ন্যূনতম বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। সপ্তম ধাপ হলো লাইব্রেরি সহকারী, পদ সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, স্প্রেডশিট প্রেজেন্টেশনে দক্ষতা থাকতে হবে। Computer word processing, data entry, টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও শেরপুর জেলার বাসিন্দা হতে হবে। আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার ঠিকানা D C Sherpur dot Teletalk dot com dot B D. অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় পনেরো চার দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিরিশ চার দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। এ ধরনের আরও অনেক job circular এবং টেক জাতীয় ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ফলো বাটনটি ক্লিক করবেন।